জাতীয় নির্বাচন নাকি গণভোট, শুভঙ্করের ফাঁকি বনাম মেটিকুলাস প্ল্যান নিয়ে আপনাদের একটা ব্যাখ্যা শোনাই। বর্তমান সময়ে বাংলাদেশে সব থেকে আলোচিত বিষয় হলো, আগে জাতীয় নির্বাচন হবে নাকি আগে গণভোট। কেউ কেউ আগে জাতীয় নির্বাচন পরে গণভোটের প্রস্তাব করছেন, আবার কেউ কেউ জাতীয় নির্বাচন এবং গণভোট একই সাথে একই দিনে আয়োজন করার মতামত ব্যক্ত করেছেন। জামায়াত, এনসিপি এবং তাদের অনুগত কিছু কিছু রাজনৈতিক সংগঠন সংস্কার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচনের দিকে যাবে না, স্পষ্ট তারা জানিয়ে দিয়েছে। পাশাপাশি একটা হুঁশিয়ারি বার্তাও তারা দিয়ে রেখেছে। এই পরিস্থিতিতে জাতি কিন্তু দ্বিধা বিভক্তের মধ্যে পড়ে গেছে। জাতীয় নির্বাচন নাকি গণভোট নাকি সংস্কার, একটা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে পুরো বাঙালি জাতি। আওয়ামী লীগ সরকারকে ষড়যন্ত্রের মাধ্যমে উৎখাতের পরপর ডক্টর ইউনূস তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেবার পূর্বেই কিন্তু বিএনপি প্রস্তাব করেছিল ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। অনেক জল ঘোলা হওয়ার পর ডক্টর ইউনূস এবং Tarique Rahman এর লন্ডন বৈঠকে একটা বিশাল অঙ্কের লেনদেনের মাধ্যমে একটা সমঝোতার পর নির্লজ্জ বিএনপি ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পক্ষে মতামত ব্যক্ত করে। তৎকালীন সময়ে বিএনপির শীর্ষস্থানীয় দুই নেতা Mirza Fakhrul ইসলাম আলমগীর এবং Salahuddin Ahmed কিন্তু যথেষ্ট অসম্মানিত হয়েছেন, যদিও তাদের সম্মান নেই। বিএনপি ভেবে নিয়েছে দুদিন আগে কিংবা পরে হোক তারা ক্ষমতায় যাচ্ছে, এটা মোটামুটি নিশ্চিত। জাতীয় নির্বাচনের আলোচনা চলতে চলতে এর সাথে গণভোটের প্রস্তাবনা শুরু হতে থাকে। জাতীয় নির্বাচন হলে হোক, কিন্তু হঠাৎ করে গণভোটের প্রস্তাবনা কেন আসলো কিংবা কারাই প্রস্তাবনা দিল? প্রচলিত সংবিধান অনুসারে এখন যেই তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে তার কোনো প্রকার আইনানুগ বৈধতা নাই, না আছে কোনো প্রকার সাংবিধানিক বৈধতা, অর্থাৎ এই সরকার পুরোপুরি দেউলিয়া এবং অবৈধ। সেই সাথে প্রধানমন্ত্রী Sheikh Hasina র পদত্যাগ পত্র নিয়ে যে একটা বিশাল মিথ্যাচার করা হয়েছে সেটাও ইউনূস সরকারের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, কারণ সেই পদত্যাগ পত্র চোদ্দ মাস অবধি এখনো দেখাইতে পারে নাই। আরেকটা বিষয় আছে, সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের রেফারেন্স নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, যেটা সংবিধানের কোথাও উল্লেখিত নাই। সেই যে সুপারিশ, যেই রেফারেন্স, এইটার লিখিত কোনো দলিল আজ পর্যন্ত কেউ দেখাতে পারে নাই। এমনকি যেই বিচারপতিদের স্বাক্ষর এবং নাম দিয়ে এই সরকারকে বৈধতা দেওয়া হয়েছে, তৎকালীন সময়ে জীবন রক্ষার জন্য, মবের হাত থেকে বাঁচার জন্য সেই বিচারপতিরা সেনাবাহিনীর হেফাজতে ক্যান্টনমেন্টে অবস্থান করছিল। তাহলে রেফারেন্স কে দিল, এই স্বাক্ষর বা কারা দিল? সুপ্রিম কোর্টের যে রেফারেন্স নিয়ে সরকার গঠন করা হয়েছে এইটা নিয়েও একটা বিশাল সন্দেহ দানা বেঁধেছে সব জায়গায়। Sheikh Hasina র পদত্যাগ এবং সুপ্রিম কোর্টের সুপারিশ, এই দুইটি বিষয়ে মিথ্যার আশ্রয় নেওয়ায় প্রচলিত সংবিধান অনুসারে ডক্টর ইউনূসের সামনে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে ফাঁসির দড়ি হাত ছানি দিয়ে ডাকছে। এখান থেকে পরিত্রাণের উপায় কি? এই যে বিষয়গুলা ঘটেছে, এখান থেকে তো ডক্টর ইউনূসকে বাঁচার জন্য একটা ফন্দি আঁটতে হবে। এটার একমাত্র উপায় সংবিধান বাতিল করা। সংবিধান বাতিল করার আরো একটি অন্যতম কারণ হচ্ছে জুলাই ষড়যন্ত্রে জড়িত সকলকে তাদের অপরাধ থেকে দায় মুক্তি দেওয়া, যেমনটা ইন্ডেমনিটি অধ্যাদেশ দেওয়া হয়েছে, পুলিশ হত্যার বিচার হবে না। আজ কিংবা কাল বা পরশু প্রচলিত সংবিধান বাতিল না করলে এই সংবিধানের ধারায় প্রত্যেকে অভিযুক্ত হবে এবং পাঁচ আগস্টের আগে ও পরে তারা যতগুলা মানুষ হত্যা করেছে, সরকারি স্থাপনায় অগ্নিসংযোগ করেছে, ধ্বংস করেছে, লুটপাট করেছে, গণভবন দখল করেছে, গণভবন লুটপাট করেছে, সর্বোপরি রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে যারা লিপ্ত ছিল তারা একদিন না একদিন এই সংবিধানের ধারায় অভিযুক্ত হবেই। পৃথিবীর কোনো শক্তি এদেরকে রক্ষা করতে পারবে না। আপনাদের নিশ্চয় মনে আছে, বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর হত্যাকারীদেরকে সাংবিধানিকভাবে ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল তাদেরকে রক্ষা করবার জন্য। ঠিক একইভাবে একই প্রক্রিয়ায় ফ্যাসিস্ট ইউনূস জুলাই ষড়যন্ত্রে জড়িত সকলকে ইন্ডেমনিটি দেওয়ার জন্য সংবিধান বাতিল করে তথাকথিত জুলাই সনদ রচনা করতে চাচ্ছে, যাকে তারা একমাত্র রক্ষা কবচ হিসাবে ভাবছে। কিন্তু আদৌ কি সেটা সম্ভব? জুলাই সনদ কি তাদের রক্ষা করতে পারবে? আমার মনে হয় না। মার্কিন পাপেট, মার্কিন নাগরিক অধ্যাপক আলী রিয়াজ, সংস্কার কমিশনের যে প্রধান, এই সংস্কার কমিশনের চেয়ারম্যান তাকে বানিয়ে তার নেতৃত্বে সংবিধান সংস্কার, জুলাই সনদ রচনার যে দায়িত্বভার দেওয়া হয়েছিল, যেই কমিশন সংবিধান সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়ন একশো ছেষট্টিটি প্রস্তাব জমা দিয়েছে, এর মধ্যে আটচল্লিশটি প্রস্তাব গৃহীত হওয়ার একটা সিদ্ধান্ত এসেছে। কথা হলো, যেহেতু সংবিধানের ধারা অনুসারে সকল সিদ্ধান্ত গ্রহণের এখতিয়ার শুধুমাত্র সংসদের, তাই এই জুলাই সনদকে বৈধতা দেওয়ার জন্য এবং সাথে সংবিধান সংস্কারের জন্য একটি বৈধ সংসদ প্রয়োজন। এ কারণে জুলাই সনদ বাস্তবায়ন করা হবে কিনা তা দেশের সাধারণ নাগরিকের হ্যাঁ এবং না ভোটের মাধ্যমে যাচাই এবং ভোটে যদি হা জয়যুক্ত হয় সেই ম্যান্ডেট নিয়ে জাতীয় জুলাই সনদ পরবর্তী সরকার দেশ পরিচালনা করবে, বর্তমান সরকার। এখানেই মূলত লুকিয়ে আছে একটা বিশাল শুভঙ্করের ফাঁকি। আচ্ছা ধরুন বিএনপির দাবি অনুযায়ী আগে জাতীয় নির্বাচন হলো এবং সেই নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিএনপি সরকার গঠন করলো। নতুন সরকারের হাতে ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদ ক্ষমতা ছেড়ে দিয়ে যার যার কাজে ফিরে গেল, এটা কি আপনারা বিশ্বাস করেন কিংবা এটা কি আদৌ সম্ভব? জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করার সুযোগ না পেলে কিংবা অংশগ্রহণ করতে না দেওয়া হলে যে দলগুলো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে তার মধ্যে বিএনপি ছাড়া বাকি দলগুলো মোট কত আসন পেতে পারে? আপনাদের কি ধারণা? এখন পর্যন্ত দেশের যে রাজনৈতিক অবস্থা বিরাজ করছে তাতে জামাত বিশটার মতো আসন পেলেও পেতে পারে। এনসিপি ডক্টর ইউনূসের সরকারের সকল রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাওয়া সত্ত্বেও দশটা আসন তারা পারবে জিততে? আমার মনে হয় না। একটা আসনেও তারা জামানত রক্ষা করতে পারবে না, বাজেয়াপ্ত হবে নিঃসন্দেহে বলা যায়। আর বাদ বাকি যারা আছে এগুলা বাদ দেন, এগুলাকে হিসাবের মধ্যে রেখে লাভ নাই। একবার ভাবেন তো, দেশবিরোধী সকল অপশক্তির main stakeholder Jamaat Islam, deep state, C I A, I S I, America, Pakistan মিলে যেই আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করেছে, তারা বিএনপির হাতে ক্ষমতা তুলে দিয়ে সংসদে বিরোধী দলের আসনে বসতে চাইবে?
কখনোই না, কারণ তারা অন্যতম স্টেক হোল্ডার জুলাই আন্দোলনের। বিএনপি কেন জাতীয় নির্বাচনের আগে গণভোট চায় না? জামাত এনসিপি কেন জাতীয় নির্বাচনের আগে গণভোট চাইছে? এই বিষয়টা তো একটু খোলাসা করা উচিত, কারণ তারা দুপক্ষই বুঝতে পারছে তারা অস্তিত্ব সংকটে পড়তে যাচ্ছে। বিএনপি জানে জাতীয় নির্বাচনের আগে গণভোট হলে ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদ জাতীয় সরকার গঠনের একটা ব্যাপক পায়তারা চালাবে। আর ডক্টর ইউনূস যদি একবার জাতীয় সরকার গঠন করার সুযোগ পায়, বিশ্বাস করেন সব থেকে বড় এবং বৃহৎ খড়গটা নেমে আসবে বিএনপির উপর। বিএনপি এটা বুঝতে পেরেছে ডক্টর ইউনূস তার ক্ষমতাকে আরো দীর্ঘায়িত করতে জাতীয় সরকার গঠন করতে চায়। তাই বিএনপি চাইছে যে কোনো মূল্যে জাতীয় নির্বাচনের আগে গণভোট যেভাবেই হোক রুখে দিতে হবে। অন্যদিকে জামাত এনসিপি জাতীয় নির্বাচনের আগে অর্থাৎ নভেম্বরে গণভোটের প্রস্তাব করেছে, কারণ তারা কোনোভাবেই কোনো অবস্থাতেই জাতীয় নির্বাচনের মাধ্যমে বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তর করবে না, কারণ তারা নির্বাচন ব্যতীত সর্বোচ্চ ক্ষমতা ভোগবিলাসিতা করতেছে। এই পুরো খেলাটা ভাবতে পারেন জামাতের না, এই পুরো খেলাটা ডিপ স্টেট অর্থাৎ স্বয়ং ইউনূসের। কিন্তু তার হয়ে জাতীয় নির্বাচন বাতিল এবং তা কমপক্ষে আরো কয়েক বছর পিছিয়ে নেওয়ার যে মেটিকুলাস প্ল্যানের অংশ হিসেবে জাতীয় নির্বাচনের আগে গণভোটের গো ধরে স্বয়ং ডক্টর ইউনূসকে হুমকি ধামকি দিচ্ছে জামাত এনসিপি, যেই খেলাটা পুরোপুরি পাতানো একটা খেলা। এবং এরা জানে এদের এই আস্ফালনে ডক্টর ইউনূস সবাইকে এইটা বোঝাতে সক্ষম হবেন। বিএনপি তো মুলার জুস খাওয়ার জন্য যমুনায় বারবার যায়, আবারও যাবে এবং তাদেরকে একটা মুলার জুস খাইয়ে বুঝিয়ে দেবে। ডক্টর ইউনূস বুঝাবে তাদেরকে, যাদের আত্মত্যাগে এই দেশ নতুন করে স্বাধীন হয়েছে তারা সংস্কারের আগে নির্বাচন চায় না, সুতরাং জুলাই সনদ বাস্তবায়ন না করা পর্যন্ত জাতীয় নির্বাচন বন্ধ, বন্ধ মানে বন্ধ। ফলশ্রুতিতে বিএনপির মতো একটা বৃহৎ রাজনৈতিক দলের বিরোধিতায় হয়তো গণভোট বন্ধ হয়ে যাবে এবং সেই সাথে অনিবার্যভাবে জামাত এনসিপির ডামি মানে নাটকীয় একটা যমুনা ঘেরাও কর্মসূচির ঘোষণা দেওয়ার সাথে সাথে জাতীয় নির্বাচন একেবারে বন্ধ করে দেবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আবার এমনটা হতে পারে জামাত এনসিপির প্রি প্ল্যান্ড যমুনা ঘেরাও কর্মসূচি উপলক্ষে ডক্টর ইউনূস হয়তো জাতীয় নির্বাচনের আগেই গণভোটের ঘোষণা দেবেন, কিন্তু এতে জামাত এনসিপি সুবোধ বালকের মতো আন্দোলন স্থগিত করে ঘরে ফিরলেও বিএনপি কিন্তু ফিরতে পারবে না, কারণ ফেরার পথ খোদ বিএনপি নিজেরাই বন্ধ করে ফেলেছে। তারা আন্দোলনে নামবে এবং তারা আন্দোলনে নামলেই ডক্টর মোহাম্মদ ইউনূসের ষোলো কলা পূর্ণ হবে। জামাত এনসিপি সেনাবাহিনীকে দিয়ে এবং যেই জঙ্গিগুলাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে গত চোদ্দ মাসে, এদেরকে দিয়ে সম্মিলিতভাবে বিএনপিকে এমনভাবে কোণঠাসা করবে আগামী এক যুগেও বিএনপি নির্বাচনের নাম মুখে আনবে না। অবস্থা দেখে যা মনে হচ্ছে বিএনপি আবারও ভুল করলে আগামী কয়েক বছরের জন্য দেশের মানুষের ঘাড়ে সিন্দাবাদের ভূতের মতো ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় সরকার গঠন করে চেপে বসবে। এই ভূত যত না বাংলাদেশের মানুষের ঘাড়ে সওয়ার হবে, তার থেকে বেশি হবে বিএনপির ঘাড়ে, কারণ বিএনপি ভাবছে তারা নির্বাচন হলেই ক্ষমতায় চলে আসবে। সামনের দিনগুলোতে আওয়ামী লীগের চাইতেও ভয়াবহ পরিস্থিতিতে পড়তে যাচ্ছে বিএনপি, এটা আমি আপনাদেরকে লিখে দিতে পারি। বিএনপির নেতৃত্ব স্থানীয়রা আদৌ এটা বুঝতে পারছেন বলে আমার মনে হচ্ছে না, বুঝতেও পারে। ও হ্যাঁ, আরেকটা কথা, এখন পর্যন্ত এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করে নাই এবং শেষ পর্যন্ত তারা স্বাক্ষর করবেও না। এখানেও ডক্টর ইউনূসের একটা বিশাল গেম প্ল্যান আছে।
আরেকটা ভিডিওতে সেই গেম প্ল্যান নিয়ে আমি কথা বলবো। সবশেষে বলতে হয়, জাতীয় জুলাই সনদ হবে ডক্টর ইউনূসের গলার কাটা, আর বিএনপির জন্য হবে গলার ফাঁস, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের জন্য হবে ব্রহ্মাস্ত্র। আমার এই কথাটা আপনারা খুব শীঘ্রই প্রমাণ পাবেন। একটা অশ্লীল ভাষা ব্যবহার করি, বিএনপির রাজনীতি বাংলাদেশ থেকে চুদলিংপং। ভালো থাকবেন, ধন্যবাদ।